হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি mardaani 3। তো এই সিনেমাটা নিয়ে ভালো খারাপ বলার আগে শুরুতেই একটা স্যালিউট সকলকে, সমস্ত ফিমেলসদেরকে, ওমেন্সদেরকে। সত্যি মানে they have the courage, literally they have the courage. তারা চাইলে যা খুশি তাই করতে পারে। So one second big salute. তো mardaani three, Mardaani one two, তাদের ক্ষেত্রেও ডিরেক্টর চেঞ্জ হয়েছিল। মানে ওয়ানে একজন ডিরেক্টর ছিল, টুতে একজন ডিরেক্টর ছিল, থ্রিতে অন্য একজন ডিরেক্টর। এক্ষেত্রে ডিরেক্টর হচ্ছে অভিরাজ মিনাওয়ালা। তো এখানে রানী মুখার্জি ওয়ান্স অ্যাগেন সেই চরিত্রে আমরা আবার দেখতে পাচ্ছি এসএসপি শিবানী শিবাজি রয়। এছাড়া জানকি বড়িবালা রয়েছে কনস্টেবলের চরিত্রে। জানকি মানে যে শয়তান সিনেমাতে ছিল অজয় দেবগন এবং আর মাধবনের জানকি বড়িবালা। যিশু সেনগুপ্ত ওয়ান্স অ্যাগেন রানী মুখার্জির হাজব্যান্ডের চরিত্রে, খুব ছোট্ট একটা চরিত্রে সে তিনি ছিলেন। এছাড়া ইন্দ্রনীল ভট্টাচার্য থেকে শুরু করে নাভেদ আলম, এই যে নামগুলো আমি বলছি না, তোমরা যদি কাউকে কাউকে না চিনে থাকো অবশ্যই গিয়ে একবার চেক আউট করো। এখানে আমি আরেকটা স্টারকাস্ট বলতে চাই, পরে হয়তো ভুলে যাব। প্রজেশ কাশ্যপ অ্যাজ রামানুজন। রামানুজন যে ক্যারেক্টারটা ছিল সিনেমাতে, নেগেটিভ ক্যারেক্টার, এবং তার পাশাপাশি আম্মার চরিত্রে মল্লিকা প্রসাদ, এই দুজন নেগেটিভ ক্যারেক্টার, প্রজেশ কাশ্যপ এবং মল্লিকা প্রসাদ। আমি হয়তো ভিডিওতে কথা বলার সময় আম্মা এবং রামানুজন বলবো, তাদের নামগুলো আগে আমি বলে দিলাম। তো সিনেমাটা কেমন হলো এক কথায় আমি না দেখে জাস্ট ছিটকে গেছি। মার্দানি ওয়ান দারুণ ছিল, মার্দানি টুতে আরও আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দেখতে পেয়েছিলাম। নেগেটিভ ক্যারেক্টারে বিশাল জেঠওয়া তো সুপার মাইন্ড ব্লোয়িং ছিল। এবং এখানে মার্দানি থ্রিতে বাপরে বাপ, রানী মুখার্জির সে কি পারফরমেন্স, যেরকম পজিটিভ সেরকম নেগেটিভ ক্যারেক্টারগুলো হয়েছে, এবং স্ক্রিন প্লে এমনভাবে লেখা হয়েছে না, যিনি লিখেছেন thank you so much, এত ফাস্ট, এত গ্রিপিং, এত এনগেজিং স্ক্রিন প্লে খুব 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 কম দেখা যায় বলিউডে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু বাচ্চা কিডন্যাপ হয়ে যাচ্ছে, রানী মুখার্জি সেটা ইনভেস্টিগেশন করতে নামে, একজন অ্যাম্বাসেডারের মেয়ে এবং তার যে মানে কেয়ারটেকার তারও মেয়ে, দুজন একসাথে কিডন্যাপ হয়। তো অ্যাম্বাসেডারের মেয়ে যেহেতু যে কারণে বিশাল হাইলাইট হয়ে যায় এবং রানী মুখার্জি কেসটা সলভ করার দিকে এগোয়, এবং কেসটা সলভ করতে গিয়ে তাকে বিভিন্ন জিনিসের সম্মুখীন হতে হয়, ধীরে ধীরে অনেক কিছু রিভিলেশন হতে থাকে। আম্মা বলে যে ক্যারেক্টারটা আমি বলছিলাম, সে অ্যাকচুয়ালি বাচ্চাদের নিয়ে ভিখারি বানিয়ে দেয়, কারো চোখ এ করে নেয়, কারো তার নিজেরও কিডনি বাদ চলে গেছে, কারো হাত কেটে নেয়, দিয়ে তারপর বিভিন্ন জায়গা থেকে সে ভিক্ষা করে করে কালেকশন করে। কিন্তু মেইনলি এটা মনে হলো পেছনে চলছে অন্য একটা খেলা, অন্য একটা বড় স্ক্যাম চলছে, অন্য বড় কিছু একটা জিনিস চলছে। এবং সেখানে রামানুজন ক্যারেক্টারটা ইন্ট্রোডিউস হয় এবং রামানুজন এবং আম্মা মিলে সেটাকে কিভাবে এক্সিকিউট করছে, রানী মুখার্জি কি করে বাকিদের হেল্প নিয়ে সেটা করবে, সেটাই এই সিনেমাতে মানে তাদের এগেনস্টে লড়বে, এটাই এই সিনেমাতে দেখানো হয়েছে। তো পারফরমেন্স রানী মুখার্জি ছিটকে গেছে, তার যে ইন্ট্রো সিনটা, ইন্ট্রো সিন সুন্দরবনের একটা সিন দেখানো হয়েছে, ইন্ট্রো সিনটা দেখে আমি বুঝে গেছি এই সিনেমাটা ফাটাফাটি হতে চলেছে। এবং তাকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়েছে, লেডি সুপারস্টার, লেডি সুপারস্টার, আমার দারুণ লেগেছে তার ইন্ট্রো সিনটা এবং ডায়লগ ডেলিভারি। আমার সাথে একটা ফোনের কনভারসেশন, যেটা খুব সম্ভবত ট্রেলারেও ছিল, ফাটাফাটি। যেখানে যেখানে ডায়লগ ডেলিভারি ছিল রানী মুখার্জি জাস্ট ফাটিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে? তার সামনে তার ধারে কাছে কেউ আসতে পারেনি। নেগেটিভ ক্যারেক্টারে আম্মা, বাপ রে বাপ, কি অভিনয় করেছে! এবং তার পাশাপাশি রামানুজন এত সবরভাবে, এত শান্ত ভিলেন খুব কম দেখা যায়, ঠিক আছে? আমার মনে হয় তাকে আরো বেশি সুযোগ দেওয়া উচিত। Music, background score, cinematography, action sequence সমস্ত কিছু মিলে দারুণ হয়েছে সিনেমাটা। তোমাদেরকে আমি অবশ্যই বলবো যে একটু টাইম বের করে সিনেমাটা দেখে আসো। বেশি না, দু ঘন্টা পাঁচ দশ মিনিটের সিনেমা, একবার দেখা শুরু করো, দেখবে সিট থেকে উঠতে পারবে না। আমার তো তাই ফিল হয়েছে যে ভাই কি লিখেছে, কি স্ক্রিন প্লে, পর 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 ঘটনা চলেই যাচ্ছে, একটা জায়গায় ল্যাগ হচ্ছে না, ঠিক আছে? তো আমার দারুণ লেগেছে। যিশু গুপ্ত খুব ছোট্ট একটা রোল পেয়েছে, যেহেতু তার হাজব্যান্ডের ক্যারেক্টার, সেখানে তার সেরকম কিছু করার ছিল না, ঠিক আছে? তাকে কেন্দ্র করে হয়তো অনেক কিছু ঘটনা রানী মুখার্জির সাথে ঘটছে, কিন্তু যিশু গুপ্ত চার পাঁচটা মেয়ারলি চার পাঁচটা সিনই তাকে আমরা দেখতে পেরেছি। জানকি বড়িওয়ালাও ঠিকঠাক করেছে। এবার গল্পের সবই কি ভালো? তাহলে আমি সেক্ষেত্রে বলবো যে না, কিছু জায়গা প্রচণ্ড প্রেডিক্টেবল ছিল। যেরকম রামানুজের ক্যারেক্টারটা, এখন স্পয়লার দেওয়ার কিছু নেই, এটা বোঝাই যাচ্ছিল। রামানুজনের ক্যারেক্টারটা সে যে পজিটিভ না, সে যে নেগেটিভ, সেটা অনেক আগে থেকেই বোঝা যাচ্ছিল। জানকি বোরেল কে দিয়ে একটা টুইস্ট আনার চেষ্টা করা হয়েছে, সেটা প্রচণ্ড বাজেভাবে মানে ফেল করেছে, এত প্রেডিক্টেবল হয়ে গেছে ব্যাপারটা। মানে জানকি বড়িওয়ালার এক্সপ্রেশন থেকে আমরা বুঝতে পেরে যাচ্ছি যে তার মাইন্ডে অ্যাকচুয়ালি কী চলছে। আমার মনে হয়েছে সেই জায়গায় হয়তো অন্য কোনো এক্সপ্রেশন, অন্য কোনো লুক, বা মানে তার ক্যারেক্টারটা যদি অন্যভাবে লেখা হতো, তার আর্ক, ক্যারেক্টার তো একটা আর্ক হয়, একটা জার্নি থাকে, সেটা যদি অন্যভাবে করা হতো তাহলে হয়তো বেটার হতো। তো ওই জায়গাটা আমার একটু মনে হয়েছে সিনেমাটা একটু ফেল করেছে। ওভারঅল সিনেমাটা আউটস্ট্যান্ডিং হয়েছে। One second out of five star আমি এই সিনেমাটাকে three and half star rating দিচ্ছি। Super mind blowing cinema, miss করো না এই সিনেমাটা, বড় পর্দায় গিয়ে দেখো, ফাটাফাটি হয়েছে। চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, ঠিক আছে? চলো, টাটা, টেক কেয়ার।